গরু গরু আই পাইলাই গরু। গরু পানি লাল সস তুই এই জায়গায় হসের লেগা বুঝতে পারছি। তুই তো এর মধ্যে ডুববা যাবি গেছে, ডাইরেক্ট ডুববা যাবি গেছে। আটা গো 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 গরু গো গলু গো গলু গো আটা গো আটা গো আটা গো গলু গো গলু গো গলু গো আটা গো আটা গো আটা গো গলু গো গলু গো গলু গো গলু ছাগল বিলাই গলু ছাগল বিলাই। ওখানে মুরগির ছানাগুলি। ওখানে কোনো পাখি পক্ষিলি গাছগাছালি নাচতেছে, গোনো গোনো ওদিকে, গোলো গোলো ওদিকে, গোলো গোলো। চল চল ওদিকে চল, ওদিকে ওদিকে ওদিকে। ওদিকে যায় না। তোরা না লাথি দিছিল, তোরা না লাথি দিছিল। চল জায়গা চল, আয় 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 আয়, জায়গা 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 জায়গা, আয় আয়, ওই গই। হেই বেটা, হেই হেই হেই। হ্যাঁ যা যা।
গরু ছাগল হাঁস মুরগি, গরু ছাগল হাঁস মুরগি, গরু ছাগল হাঁস মুরগি দেখতে থাকুন। এখন দেখাবো পাখির বাসা, বাবুই পাখি। বাবুই পাখি, বাবুই পাখির বাসা দেখাবো। বাবুই পাখি যারা বাড়ে কালে হয়ে যাবে, বাড়ে কালে। বাবুই পাখি, ন্যাচারাল পাখি। ওই যে দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা। এখন আমরা চলে যাচ্ছি পাখি দেখাতে দেখাতে ছাগলকে, ছাগল, গরু ছাগল বেড়েও দেখবো, গরু ছাগল, গরু ছাগল ভিডিও দেখবো, গরু ছাগল। ওখানে ওদের ছাগল খাওয়া দাওয়া করছে। বিলের প্রাকৃতিক দৃশ্যতে আমরা চলে এসেছি, চলে এসেছি আমরা প্রাকৃতিক দৃশ্যতে। আপনারা দেখতেই থাকুন। চলুন লাইভে চলে যান। ছোট বাচ্চারা দৌড় দিচ্ছে, এখন আমরা দৌড় দিব, দৌড় দিয়ে দেখতে দেখতে চলে যাব লাইভের কাছাকাছি। এখন আমরা যাচ্ছি ছাগল দেখতে, ছাগল গরু বিলাই দেখতে পাচ্ছেন। এখানে মাঠের ছাগলে ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে ছাগলে, ছাগলে ঘাস খাচ্ছে, ছাগলে ঘাস খাচ্ছে। ছাগল তুমি বলে দাও কিছু, ঘাস খাচ্ছ কেন? তুমি ঘাস খাচ্ছ, ঘাস খাচ্ছ তুমি? হ্যাঁ, তোমার কোনো কিছু বলার আছে? তুমি কি বলবে বলো? তুমি বলবে না কিছু? তিনি কিন্তু কিছু বলবে না। তিনি আছে, তার সাথে আরেকজন আছে, সে দেখতেছে। এখানে একজন আছে। হ্যাঁ, তুমি কিছু বলবে? তো তিনি রাগ হয়েছে, তিনি কিছু বলবে না। এখন তার সাথে আমাদের হামজা বাবু এসে পড়েছে। হামজা বাবু, তোমার কিছু বলার আছে? তুমি কি বলবে? তুমি বলবে না কিছু? এখন হামজা বাবু তাকে জিজ্ঞাসা যাচ্ছে। আমরা এখন আর একটু ওদিকে যাব, ওদিকে গিয়ে দেখব আরো কিছু, তাদের কাছে যাব। ও যে তারা খাওয়া দাওয়া করছে, তারা কীরকম খাওয়া দাওয়া করছে সেটা জিজ্ঞাবো। হ্যাঁ, সে কিন্তু সামনের দিকে এগিয়ে এসেছে। তিনি বলছে আমি কিন্তু খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, তুমি কিন্তু বলছো আমি কিন্তু খাওয়া দাওয়া করছি। তিনি এখন দৌড় দিতে যাচ্ছে। ওরে বাবা রে বাবা, এই যে এখানে আরেকজন, তিনি খাওয়া দাওয়া করছে। ওখানে আরেকজন, তিনি খাওয়া দাওয়া করছে। আমির হামজা বাবু আসতেছে, খাওয়া দাওয়া করছে। আমির হামজা বাবু আসতেছে, আমির হামজা বাবু আসতেছে, খাওয়া দাওয়া করছে। মাত্র পাঁচজন কেন লাইভে? লাইভ তো দেখবেন আপনারা সবাই, কারণ এখানে যেই সুন্দর দৃশ্য দেখাচ্ছি সেটা কি আপনারা দেখতে পাবেন? পাবেন না। গরু ছাগল লাইভ ভিডিওতে দেখেছি। ওলে, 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 ওলে। হয়ে থাক, হয়ে থাক, হয়ে থাক, হয়ে থাক, ব্যথা পাইছো, যা। ওলে, ওলে, ব্যথা পাইছো, ওলে, ব্যথা পাইছো, খুন দাও। প্রকৃতির সেই দৃশ্য, সেই লাগছে দেখতে, দেখতে ভালোই লাগছে রে। আসো, বসো, বসো, বসো। খুনে ব্যথা পাইছো, আর খুনে ব্যথা পাইছো? বাবু, বাবু, ব্যথা পাইছো? দেখো, ওই বিলাইটা, এটা খারাপ, খারাপ, এটা খারাপ। এই যে, এই যে, এই যে তুই গু না কি জানি পাড়া দিছিস যে, এই যে গোবরের গু। এই শালাই খারাপ, বুঝছো? এই শালাই খারাপ। খারাপ। দিচ্ছি। আলে দেখতে থাকো লে, দেখতে থাকো, দেখতে থাকো লে, দেখতে থাকো। জিলা, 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 জিলা। ও জিলা, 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 ও জিলা, জিলা, জিলা। গরু ছাগল লাইভ, দেখো, দেখো কাই, রিক, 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 গ্রামা, রিক, কু, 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 কু।
কু কু। দৃশ্য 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 দেখতে পাচ্ছেন ছাগল গরু লাইভ ভিডিও, ছাগল গরু লাইভ ভিডিও। পুপু পুপু পুপু। পুপু। ওখানে কিন্তু লাইভ। গরু ছাগল ভিডিও দেখনি সবাই, ধন্যবাদ তাকে যে লাইক দিয়েছে ভাই। এত কষ্ট করে বিলে এসে লাইভ করতেছি, আবারও তুমি চলে গেছো ওদিকে। ও তো যেই হারে দৌড় দেয় রে বাবা, ওই শালাই তো পাগল, ওই শালা পাগল, পুরা পাগল। পাগলে কি না বলে, বলে রে বলে, ফুল ছাড়া দুনিয়া পাগল ছাড়া দুনিয়া। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।